রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব। আল্লাহ তাআলা গুনার বোঝা মাথায় নিয়া গুনাহগারেরা তোমার দরবারে হাত তুলেছি। আল্লাহ তাআলা মেহেরবানি করে জিন্দিগির গুনাহ খাতা তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা এই মাহফিলের আয়োজন যারা করলেন, মাহফিল করার জন্য যারা আসলেন, মাহফিল শোনার জন্য যারা এসেছেন, কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় আজকের মাহফিল আমাদের তিন শ্রেণীর লোকের জন্য নাজাত ওসিলা বানিয়ে দিও। আল্লাহ তাআলা যে মাদ্রাসাকে কেন্দ্র করে আজকের মাহফিল, আল্লাহ তাআলা এই মাদ্রাসাখানাকে দ্বীনের এদারা হিসাবে, দ্বীনের বাতি ঘর হিসাবে আল্লাহ তাআলা আপনি কবুল করুন। এই এলাকা থেকে এই নূর যেন মাদ্রাসা বিতরণ করতে পারে সেই তৌফিক আপনি দান করুন। মাদ্রাসাকে জরিয়া করে এলাকার মুর্দেগানদের কবরের আযাব থাকলে মাফ করে দেন। আল্লাহ তাআলা যারা জীবিত আছে তাদেরকে ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন। রব্বুল আলামিন, মনের মধ্যে বড় ব্যথা, বড় যন্ত্রণা। আবু জাহাল তোমার রসুলকে দেখলো, আবু লাহাব তোমার রসুলকে দেখলো, মক্কার জালিম কাফেরেরা তোমার হাবিবের গায়ে যারা পাথর মারলো, ওই জালিমেরা তোমার রসুলকে দেখলো, কিন্তু উম্মত হয়ে আমরা দেখতে পারলাম না। আল্লাহ, জীবনে একবার হলেও স্বপ্নের ভিতরে রসুলুল্লাহর সঙ্গে দেখা করা নসিব করে দিও। রব্বুল আলামিন, মা বোনদেরকে হেদায়েত দান করো। আয় আল্লাহ, আমাদের ঘরগুলি যেন ইসলামের ঘর হয়, আমাদের ঘরগুলো যেন ইসলামের দুর্গ হয়। এই জন্য আমার মায়েদেরকে, বোনেদেরকে আবেদা আমেলা সলেহা, নেক বান্দি তুমি বানিয়ে দাও। আল্লাহ, আমরা পুরুষেরা যারা হাত তুললাম, আমাদেরকে দিনদার, মুত্তাকি, পরহেজগার বানিয়ে দাও। আল্লাহ, পরকালের চেতনায়, পরকালের চিন্তায়, সব কিছু পরকাল কেন্দ্রিক চিন্তা চেতনায় করার তৌফিক দান করো। রব্বুল আলামিন, পরকালকে যদি ভুলে যাই, এই জীবনটা হবে পশুর জীবন। পরকাল যদি হারিয়ে ফেলি, এই জীবনটা হবে ব্যর্থ। আল্লাহ, আমাদের পরকালে নাজাত দিয়ে দিও, নাজাতের জিন্দেগি আর দুনিয়ায় সফলতার জিন্দেগি তুমি আমাদেরকে দান করিও।
তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।